এই 50টা গরুর মালিক তো আপনি একদিনে হন নাই।
না, বললাম তো আমি যে আমার একটা গরু কিনা সম্বল ছিল না। আমি কত রকম কষ্ট করে একটা গরু বিরামপুর থেকে কিনে নিয়ে এসেছি, দুইটা ছেলে নিয়ে যায়। দেশের গরিব মানুষের মাংস কিনে খেতে পারতেছে না, কেন? সংকট পাচ্ছে না। যদি আমাদের অ্যাভেলেবেল থাকতো তাহলে মাংসের দামটা কমে আসতো, তাহলে গরিব এই গরুর যারা গরু পরিচালনা করবে এদের ফ্যামিলিগতভাবে আমি কখনো মনে করবো না যে ওই ফ্যামিলিটাতে একটা অভাব থাকবে, ওটা ওর মনের অভাব থাকবে ওর।
আচ্ছা, এই যে গরুটা কতদিন আগে কেনা হয়েছে?
এই গরুটা আপনার মনে করেন যে 25 দিন মতো আগে কিনা হয়েছে।
আচ্ছা, কত দিয়ে?
28,000 টাকা দিয়ে।
আচ্ছা, এটা খাওয়াবেন প্রায় 15,000 টাকা হয়ে যাবে।
হ্যাঁ, 15,000 টাকা বিক্রি আপনার নিম্ন 60-62 বেচা হবে, এটা নিম্ন।
তাহলে বিক্রি হবে কত? আচ্ছা আচ্ছা, এই গরুটা আপনার কতদিন আগে কিনা আছে, কত দিয়ে কিনা আছে,
এই গরুটা আমাদের প্রায় এক মাস আগে কিনে আছে।
কত দিয়ে?
গরুটা কিনে আছে 28,000 কি 29,000 মতো কিনে আছে।
আচ্ছা, আর খাবে কত?
খাবে আপনার 15,000।
15,000।
15,000।
আর বিক্রি হবে?
বিক্রি হবে আপনার নিম্ন আপনার 62-65।
এটা কত দিয়ে কিনেছেন?
এটা 26,000 টাকা দিয়ে কিনা আছে।
আচ্ছা, আর এটা কতদিন রাখবেন আপনি?
এটা আর অতিরিক্ত থাকলে আপনার 30-35 দিন থাকবো।
আচ্ছা, তাহলে কত খরচ হবে?
এটাতে আপনার 10 থেকে 12,000 টাকা খাবে, ছোট গরু তো।
আচ্ছা, আর বিক্রি হবে?
বিক্রি হবে না হলো আপনার 60-62।
আচ্ছা, আপনি যখন গরু কিনেন তখন নিশ্চয়ই এই গরুটা ছাড়া আরো বাজারে অনেক গরু ছিল।
জি।
তাহলে অনেক গরুর মধ্যে এই গরুটা যখন আপনি বেছে নিলেন, কিন্তু কেন?
এগুলো গরু আমরা যে গরু হাটে তো হাজার হাজার গরু, এগুলা আমরা সম্পূর্ণ তার ফ্রেম দেখে, তার কলেভিশন দেখে আমরা গরুগুলো আমরা খরিদ করি।
হুম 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 আচ্ছা,
যে এই গরুটা আমাদের মানে আমাদের যে একটা চোখের যে একটা টার্গেট আছে, এই টার্গেটের উপরে এই গরুগুলো আমরা সেসব কিনি।
হুম হুম মানে দীর্ঘদিন পালন করার পর আপনার একটা অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতা থেকে আপনি দেখলেই বুঝতে পারেন যে এই গরু।
হ্যাঁ, দেখলেই বুঝতে পারবো যে এই গরুটা নিতে হবে।
আচ্ছা,
এখানে আমাদের গরু আছে 1 কোটিটা 20টা আছে।
20টা।
জি।
আর অন্যান্য জায়গায় কোন জায়গায় ভিতর?
বাড়ির ভিতরে আছে আপনার ওখানে, আর এখান দিয়ে আপনার আছে মনে হয় 13টা কি 14টা আছে।
আচ্ছা, আর
ওই বাড়িতে আছে আপনার হলো 10টা।
আচ্ছা, হ্যাঁ, তা আমরা এই যে গরুটা দেখছি এটা কত দিয়ে কিনেছেন আপনি?
জি। এটা আমরা 35,000 দিয়ে কিনছি।
আচ্ছা, এটা কতদিন রাখবেন?
এটা আর বেশি দিন থাকবে না, এটা আপনার অতিরিক্ত আপনার 35-40 দিন।
আচ্ছা, তাহলে এইটা খরচ কেমন হবে?
এটাতে একটু খরচ বেশি হবে ওগুলোর থেকে, এটা একটু বড় তো, এটাতে না হলে অন্তত কম করে হলো 15,000 টাকা খরচ হবে।
হুম আচ্ছা, আর বিক্রিও কি একটু বেশি হবে?
বিক্রি অনেক, না হলে অন্তত নিম্ন গরুটার দাম আপনার হবে 70,000 টাকা।
তার মানে কি এখান থেকে একটু বেশি লাভ আসার সম্ভাবনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
তাহলে আপনি এই টাইপের গরু না কিনে যখন ছোট দেখতেছেন সেগুলো কেন কিনলেন?
এটা তো ওই টাকার উপর অ্যামাউন্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন যে ওই গরুটা মনে করেন যে 28,000 টাকাতে কিনলাম, তো ওটা দেখা যাচ্ছে যে ওই 28,000 আর এটা হলো 35,000।
হুম হুম হুম
তো দেখা যাচ্ছে যে 7,000 টাকা কম বেশি হলো একটা গরুতে।
হুম হুম
তো দেখা যাচ্ছে যে ও 7,000 টাকা যে কম বেশি হলো, ও একটু 7,000 টাকা হিসাবে একটু কম হবে, আর যে বেশি দিয়ে কিনলাম এসে বেশি হবে,
হুম। তার মানে এটাতে বেশি দিয়ে কিনলে বেশি লাভ হবে, কম দিয়ে কিনলে কম লাভ হবে।
হ্যাঁ কম লাভ হবে।
আবার কখনো কম দিয়ে কিনলে বেশি লাভ হয়।
হ্যাঁ, কখনো দেখা যায় যে আপনার একবারে কম দাম দিয়ে কিনলাম, ওটাই ফেরত ব্যাপক ফেরত বিস্তার করলো,
হ্যাঁ, এটা একটু বড় হয়ে, বেশি বড়, ফর্মা বড় হয়ে যায় আর কি।
ফরমায় বড় হয়। আমরা কোনো সিংহের দিকে দেখি না, আমরা দেখি তার হচ্ছে চ্যাসিসের দিকে, বডির দিকে।
হুম, আপনার হুম হুম
আমাদের তো মাংস নিয়ে আমাদের হচ্ছে মেন।
এই 50টা গরুর মালিক তো আপনি একদিনে হন নাই।
না, বললাম তো আমি যে আমার একটা গরু কিনা সম্বল ছিল না, আমি কত রকম কষ্ট করে একটা গরু বিরামপুর থেকে কিনে নিয়ে এসেছি, দুইটা ছেলে নিয়ে যায়।
আচ্ছা, তাহলে এই জায়গাটা যে আপনি আসলেন, এখানে কি কি বাধা আপনাকে অতিক্রম করতে হয়েছে?
হ্যাঁ, আমাকে অনেক বাধা বিঘ্নর ভিতর আমি আল্লাহ আমাকে টিকে রেখেছে এখানে। কেন? আমি মন সবসময়ের জন্য আমার সবল ছিল। কেন? আমার একটা বিশ্বাস ছিল যে ইনশাল্লাহ আমি এই গরু দিয়েই আমার ছেলে মেয়েকে আমি নিয়ে এই চলতে পারবো। আল্লাহ এটা আমার পূরণ করছে।
এই যে 15 বছর ধরে আপনি গরু পালন করছেন, এই গরু পালনের মধ্য দিয়ে আপনার নিশ্চয়ই সংসারের উন্নয়ন হয়েছে।
আমি তো এটার আপনাদের সামনে আমি এটার ব্যাখ্যাই করতে পারবো না। এই উন্নয়নের যে ব্যাখ্যাটা, এটা আমি আপনাদের সামনে এটা আমি ব্যাখ্যাই করতে পারবো না।
আপনার উন্নতিগুলো কি কি জমি কিনেছেন?
আমি জমি কিনে নিই, টাকা জমির উপর মানুষকে টাকা দেওয়া আছে, অনেক টাকা দেওয়া আছে, এরকম আপনার 8-10 বিঘা জমির উপর টাকা দেওয়া আছে।
কত বিঘা জমি এরকম দেওয়া আছে? কত লাখ?
কোনটা দেওয়া আছে 2 লাখ, কোনটা দেওয়া আছে 1.5 লাখ, কোনটা দেওয়া আছে আপনার 2.5 লাখ, এভাবে টাকা দেওয়া আছে।
তাহলে তো আমি দেখতেছি প্রায় 20 লাখের ঊর্ধ্বে আপনার টাকা।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পাশাপাশি আপনার সংসার চলে।
হ্যাঁ, আমার সংসারে যেগুলা আমার এই যে পরের মেয়েদেরকে আমি যে বাড়িতে নিয়ে আসছি, এরা হচ্ছে রাষ্ট্রীয় খানা খায়, এরা কি খাবে?
পরের মেয়ে মানে বৌমা, ওটা আপনার এখন আপন মেয়ে।
বৌমা আমার আপন মেয়ে, আমি মানে বললাম কথাটা যে মেয়েগুলো তো পরে নিয়ে আসছিলাম আমি, হ্যাঁ আপন করে নিয়েছি আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না হ্যাঁ, ওটা আপন করে নিয়েছেন আপনি। হুম।
ইনারা বলতেও পারবে না যে আমার এই বাড়িটাতে কি খাবে তারা, দুধ খাবে না মাছ খাবে না মাংস খাবে না ট্যাংরা মাছ খাবে না মাগুর মাছ খাবে না কই মাছ খাবে, কি খাবে তারা?
আচ্ছা, তাহলে আজ থেকে 15 বছর আগে যখন শুরু করলেন তখন কিভাবে খাওয়াতে পারতেন?
না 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 না, কখনো না, কখনো না। আমি তো জীবনে একটা গরু দিয়ে শুরু করলাম
তার মানে কি গরু পালন ভাগ্যর পরিবর্তন আনে?
ইনশাল্লাহ। মানে এটা মানুষ যে কি জন্য বসে আছে দেশের মানুষ, এটা একবারে আমি এটা ভাবতে পারতেছি না যে দেশের মানুষ কি জন্য ভাবে বসে আছে। অনেকজন আমাকে বলছে ভাই এই গরু তোমার কয়টা আছে? তো বলতেছে ভাই দুইটা আছে। আমি বললাম আলহামদুলিল্লাহ মিয়া, আমি একটা গরু নিয়ে শুরু করছিলাম, তুমি আমার বাসায় যে একদিন দেখে আসো আমি কি আল্লাহ আমাকে কি করেছে। তুমি দুইটা নিয়ে কেন মনোবলতা হারাচ্ছ কেন? দুইটার থেকে তোমার 4টা হবে, 4টার থেকে 10টা হবে, 10টার থেকে 20টা হবে। তুমি এরকম মনোভাব নিয়ে খালি সামনের দিকে খালি আগাও।
পিছনে খবর পড়বা না, সরে আসবা না, খালি সামনের দিকে দেখবা। আর এই সম্পদগুলোকে তুমি খুব সে ভালোবাসা দিবা, এই সম্পদগুলোকে সে তুমি খুব ভালোবাসা দিবা। কেন ভালোবাসা না হলে সে হবে না। এগুলাকে যেমনি বাচ্চাদেরকে ভালোবাসো সেমনি সম্পদগুলোকে ভালোবাসতে হবে, অন্তর থেকে ভালোবাসতে হবে। একটা খালো না একটা গরু, ওই জন্য অর্পর মন খারাপ করা যাবে না। কি হয়েছে দাঁড়া তো, তোর ওষুধটা তোকে আমি দেই বাবা। দেখেন যে পরবর্তীতে ও খাওয়ার জন্য খালি বালতিন দেখে খালি এরকম করে আছে, মনোবল হারা যাবে না। আমাদের দেশে আজকে দেখেন, আজকে আমাদের দেশে গরিব মানুষের মাংস কিনে খেতে পারতেছে না। কেন? সংকট, পাচ্ছে না। যদি আমাদের অ্যাভেলেবেল থাকতো তাহলে মাংসের দামটা কমে আসতো, তাহলে গরিব অসহায় দুঃখিনী মানুষগুলো তারাও হাফ কেজি 1 কেজি কিনে নিয়ে যে খেতে পারতো। দেখেন যে একটা গরু জব হচ্ছে, অসহায় মানুষ দ্বারা খেতে পারতেছে না, দাম বেশি, 650-700 টাকা কেজি। যদি আমরা এটা যদি দেশের মানুষ যদি আমরা এটা যদি গরু পালন করে যদি আমরা এটা যে 400 টাকা কেজি নিয়ে আসতে পারি, তাহলে আমাদের দেশের উন্নয়নটা বেশি হবে, সর্ব লোক আমাদের খেতে পারবে মাংসটা। এটা তো আমাদের জীবনের খুব শক্তিশালী জিনিস মাংসটা।
তো সেই ক্ষেত্রে তো গরুর খাদ্যের দামও তো কম হতে হবে।
যে আপনার গরুর খাদ্যের দাম আছে তা তো খুব একটা বেশি না, খুব একটা বেশি না, এটা থাকবেই।
হুম। আচ্ছা। হুম
এরও থেকে আমরা মনে করেন যে বেশি বেশি এক বস্তা ভুসি কিনছি আমরা, মনে করেন যে 17 বছর আওয়ামী লীগ এখানে নিয়ন্ত্রণ করছে, এক বস্তা ভুসি কিনছি আমরা 2000 টাকা দিয়ে।
হুম
আজকে ওই ভুসির বস্তাটা আমরা কিনতেছি 1600 টাকা দিয়ে, 400 টাকা কম পাইছি আমরা।
হুম হুম।
আমরা এখন খুব ভালো আছি ইনশাল্লাহ। গরুর খাদ্যের দাম কম, মানুষ এখন বলে যে ভাই গরুর খুব ব্যাপক খাদ্যের দাম, গরুর দাম কি কম নাকি? 1 কেজি মাংসের দাম আপনার 650-700 টাকা, এটা তো কম ধরা যাবে না।
তাহলে কি যারা বলছে তারা না বুঝেই বলছে?
হ্যাঁ, না বুঝে বলছে ওরা। এটা তো আমরা তো ট্রেনিং প্রাপ্ত, এটা আমাদের তো জীবনে একটা নিয়ে শুরু। আজকে আমাদের গরু যদি 10,000ও থাকে তো আমরা ভয় খাবো না। কেন ভয় খাবো না? আমাদের তো জানা আছে যার 10,000 গরু কত টাকা লক্ষ টাকা খাবে, খাক না কেন, খাক, দিতে থাকো, খালি খিলাও, যা খাবে, পিছন দিকে সরবা না, টাকায় গরুতে দিয়ে দিবে। কুরবানির টাইমে দেখা যাচ্ছে, কুরবানির টাইমে আমার এই বাড়িতে মোটরসাইকেল আসতেছে যাচ্ছে, আসতেছে যাচ্ছে, আসতেছে যাচ্ছে। রমজানের ঈদে মানুষ যাচ্ছে আসতেছে, যাচ্ছে আসতেছে, ভাই আমি গরু নেবো, কেউ গোটা গরু নিচ্ছে, কেউ বলতেছে ভাই আমার লাগবে 20 কেজি। এই যে সামনে রমজান আসতেছে, কত মানুষ এই ইফতারির জন্য আমার বাড়িতে এসে এখানে দাঁড়িয়ে থাকবে মাংসের জন্য, গরু নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকবে, ভাই গরু নিতে হবে।
হুম হুম।
না না, আপনার যেটা পছন্দ হয় দেখেন আপনি সেটা নিয়ে যান, ছেলেরা আছে দরদাম করে নিয়ে যান।
নিয়ে চলে যাচ্ছে, খুশিও হচ্ছে ওনারা যে ভাই আপনি খুব ভালো কাজ করছেন। তা আমি বললাম ভাই দোয়া রাখিয়েন, আপনারাও করতে পারবেন, চেষ্টা করেন না কেন, বসে আছেন কেন আপনারা, কেন বসে আছেন? একটা আছে একটা নিয়ে শুরু করেন, ওটাকে লালন পালন করেন, তাহলে দেখা যাবে যে আপনি হয়ে যাবে। এই একটা গরু আছে কি খিলাবো, দুইটা গরু আছে কি খিলাবো, এরকম মনোভাব নিয়ে চলা যাবে না তো। তুমি দুইটার পরে মিশন নাও, সাকসেস হবে ইনশাল্লাহ।